প্রতি বছর আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকার মেধাবী ছাত্রছাত্রীদের বিভিন্ন বোর্ড পরীক্ষায় ভালো পারফরমেন্সের জন্য পুরস্কৃত করা হয় এবং এই বছরেও এই কর্মসূচি পালনের লক্ষ্যে সোমবার আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটি উচ্চ পর্যায়ের প্রশাসনিক সভা অনুষ্ঠিত হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, জামুরিয়া ও কুলটি রানীগঞ্জ এলাকার ইঞ্জিনিয়ারেরা সহ বিভিন্ন আধিকারিক ও কর্মকর্তারা।
প্রত্যেক বছর যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের, সেই নিয়ে মিটিং হয়েছে। আগস্ট মাসের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকের মধ্যে আমরা সব স্কুলগুলোর মাধ্যমে তাদের হাতে, বাচ্চাদের হাতে, বাচ্চাদেরকে পুরস্কৃত করব এবং তাদেরকে সার্টিফিকেট প্রদান করবো আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন। সেই নিয়ে একটা বিশেষ আলোচনা সভা, সব কুলটি, জামুরিয়া, রানীগঞ্জ, আসানসোল সকল জায়গার ইঞ্জিনিয়ার আমাদের এখানে এসেছিলেন। তাদের সঙ্গে কথাবার্তা বলে যাতে তাড়াতাড়ি আমরা করে দিতে পারি প্রোগ্রামটা, সেই জন্য মিটিং করা হলো।